বন্ধুরা, মকর সংক্রান্তির দিন কুকুরকে খাইয়ে দিন। এটি একটি অতি সাধারণ বিষয়। সারা বিশ্ব আপনার পদলেহন করবে। কোনো কিছু না করেই আপনার ৭ প্রজন্ম বসে বসে ধন ভোগ করবে। আপনি এত ধন উপার্জন করবেন যে তা সামলাতেও পারবেন না। আপনার ৭ জন্মের দারিদ্র্য দূর হবে। বন্ধুরা, ১৪ই জানুয়ারি মকর সংক্রান্তির উৎসব এবং মকর সংক্রান্তি আপনার ঘুমন্ত ভাগ্যকে, আপনার পোড়া কপালকে উজ্জ্বল করতে পারে। আপনাকে মাত্র একটি ছোট কাজ করতে হবে যে, কোথাও যদি আপনি একটি কুকুর দেখতে পান তবে অবিলম্বে আপনাকে সেই কুকুরটিকে একটি ছোট জিনিস খাওয়াতে হবে এবং তারপর মাত্র কয়েক ঘন্টার মধ্যেই আপনি দেখবেন যে আপনার জীবনে চলতে থাকা সমস্ত সমস্যা দূর হয়ে যাবে। তারপর তা সে ধনসম্পদের সমস্যাই হোক বা স্বাস্থ্য সম্পর্কিত কোনো সমস্যা হোক, বিয়ে হচ্ছে না, চাকরি মিলছে না, ব্যবসায় মন্দা চলছে, সব সমস্যা এক চুটকিতে সমাধান হয়ে যাবে। এক মিনিটেই দূর হয়ে যাবে। এই ছোট কাজটি আপনার জন্মজন্মান্তরের দারিদ্র্য, আপনার পূর্বপুরুষদের অপূর্ণ কর্ম এবং আপনার জীবনে বারবার আসা অর্থ সংকটকে চিরতরে সমাপ্ত করতে পারে। হ্যাঁ বন্ধুরা, আমি মকর সংক্রান্তির পবিত্র দিনে কুকুরকে ভোজন করানোর কথা বলছি। এটি কোনো অন্ধবিশ্বাস নয়, এটি কোনো লোককথা নয়, বরং এটি আমাদের শাস্ত্র, পুরাণ এবং কর্মফল নীতির সাথে যুক্ত একটি অত্যন্ত গূঢ় এবং শক্তিশালী উপায়, কারণ মকর সংক্রান্তির দিনটি আমাদের হিন্দু ধর্মে খুবই বিশেষ। মকর সংক্রান্তির বিশেষ গুরুত্ব রয়েছে কারণ এই দিন ভগবান সূর্যের কৃপায় প্রত্যেক ব্যক্তির জীবন থেকে নানা ধরনের সংকট ও নানা ধরনের কষ্ট থেকে মুক্তি পাওয়া যায়। মকর সংক্রান্তি শুধুমাত্র একটি উৎসব নয়, এটি শক্তি পরিবর্তনের দিন। এটি সেই দিন যখন সূর্য তার দিক পরিবর্তন করেন, যখন সূর্য দক্ষিণায়ন থেকে উত্তরায়ণ প্রবেশ করেন। শাস্ত্রে বলা হয়েছে যে সূর্য যখন উত্তরায়ণ হন তখন দেবতাদের দিন শুরু হয়। এই কারণেই এই সময়ে করা দান, সেবা এবং পুণ্যকর্ম বহুগুণ ফল দিতে শুরু করে। এই কারণেই মকর সংক্রান্তিকে দানের বলা হয়েছে। এই দিন করা একটি ছোট কাজও বহু জন্মের পাপ পুড়িয়ে ফেলতে পারে। যদি কোনো শত্রু আপনাকে খুব বিরক্ত করে বা তন্ত্রমন্ত্র করে, তবে এই উপায়ে আপনার সমস্ত শত্রু আপনার পদলেহন করতে শুরু করবে। বন্ধুরা, মনে করা হয় যে মকর সংক্রান্তির দিন স্নান করার পাশাপাশি দান করলে এবং কিছু এমন অব্যর্থ উপায়ও বলা হয়েছে যা করলে শুভ ফল প্রাপ্তি হয় এবং সূর্যদেবের কৃপায় প্রতিটি ক্ষেত্রে সাফল্য অর্জিত হয়। যখন সূর্য মকর রাশিতে প্রবেশ করেন তখন মকর সংক্রান্তি হয়। বন্ধুরা, বছরে 12 বার সূর্য তার রাশি পরিবর্তন করেন। এমতাবস্থায় প্রতিটি সংক্রান্তির নিজস্ব আলাদা আলাদা গুরুত্ব রয়েছে। মকর সংক্রান্তির কথা বলতে গেলে আজকের দিনে সকালে স্নান ইত্যাদি করার সাথে চাল, বিউলির ডাল, ফল, ফুল, তিলের লাড্ডু, গুড়ের লাড্ডু ইত্যাদি দান করাও খুব শুভ বলে মনে করা হয়। ঠিক একইভাবে যেমন আমরা আজ মকর সংক্রান্তির দিন গরুকে জাবর বা খাবার খাওয়াই।
কিছু মানুষ বন্ধুরা দানপুণ্য করেন, তেমনি কুকুরকেও আপনাকে একটি ছোট জিনিস খাওয়াতে হবে, যার গুরুত্ব অনেক বড়। বন্ধুরা, কুকুর কোনো সাধারণ প্রাণী নয়। কুকুর ধর্মরাজ যমের সাথে যুক্ত প্রাণী। আপনারা যমরাজের দ্বারপালদের দেখেছেন নিশ্চয়ই। দুটি কুকুর যাদের বর্ণনা আমাদের গরুড় পুরাণ এবং মহাভারতে পাওয়া যায়। এই কারণেই কুকুরকে কর্মের সাক্ষী বলে মনে করা হয়। কুকুর সেই শক্তি অনুভব করতে পারে যা মানুষ বুঝতে পারে না। কুকুরকে রাহু ও কেতুর শক্তির সাথেও যুক্ত বলে মনে করা হয়েছে। এবং আপনারা জানেন, রাহু কেতু যখন অশান্ত হন তখন জীবনে দারিদ্র্য, ঋণ, রোগ এবং মানসিক চাপ আসতে শুরু করে। এখন মনোযোগ দিয়ে বুঝুন বন্ধুরা, যখন আপনি মকর সংক্রান্তির মতো মহাপর্বে কুকুরকে একটি ছোট জিনিস খাওয়ান তখন আপনি কেবল একটি জীবকে খাবার দিচ্ছেন না, বরং আপনি আপনার জীবনের নেতিবাচক কর্মগুলোকে শান্ত করছেন। আপনি আপনার ভাগ্যের দরজায় দাঁড়িয়ে থাকা সেই গ্রহগুলোকে শান্ত করছেন যারা আপনাকে এগিয়ে যেতে বাধা দিচ্ছিল। এই কারণেই বলা হয়েছে, মকর সংক্রান্তিতে কুকুরকে একটি অলৌকিক জিনিস খাওয়ালে জন্মজন্মের দারিদ্র্য দূর হয়ে যায়। দারিদ্র্য কেবল টাকার অভাব নয় বন্ধুরা, দারিদ্র্য চিন্তার হয়, দারিদ্র্য সুযোগের হয়, দারিদ্র্য আত্মবিশ্বাসের হয়। অনেক মানুষ দিনরাত পরিশ্রম করেন, তবুও টাকা টেকে না, আসে এবং চলে যায়। কারণ হল তাদের জীবনে দান এবং সেবার পুণ্য যুক্ত হতে পারছে না। এবং যখন পুণ্য যুক্ত হয় না তখন লক্ষ্মী স্থির হন না। আজকের দিনে কোনো বড় ভারী কাজ করতে হবে না আপনাকে। আপনাকে মাত্র নিজের ঘরে পড়ে থাকা এই ছোট অলৌকিক জিনিসটি কুকুরকে খাওয়াতে হবে, যাতে আপনার জীবনে চলতে থাকা অর্থের অভাবের পাশাপাশি জন্মজন্মান্তরের সমস্যা অবিলম্বে দূর হবে। তো আসুন ভিডিওর শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আজকের ভিডিও আপনাদের সকলের জন্য খুব বিশেষ, খুবই জরুরি তথ্য রয়েছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের ভিডিও। যিনি শেষ পর্যন্ত দেখবেন, বিশ্বাস করুন কিছু দিনের মধ্যেই তার জীবন পুরোপুরি খুশিতে ভরে উঠবে। আপনাদের সকলের কাছে নিবেদন যে বন্ধুরা, এই ভিডিওটিকে অবশ্যই লাইক করে দেবেন। অনেক পরিশ্রম লাগে বন্ধুরা এই ধরনের ভিডিও তৈরি করতে, তাই একটি লাইক তো অবশ্যই প্রাপ্ত। এবং নিচে কমেন্ট বক্সে যিনি জয় ভৈরবনাথ লিখবেন, বাবা ভৈরবনাথের কৃপা তার উপর বজায় থাকবে। তো বলুন জয় ভৈরবনাথ। আসুন আজকের মূল ভিডিওর দিকে এগিয়ে যাই। বন্ধুরা, আপনারা সবাই তো এটা জানেনই যে জ্যোতিষশাস্ত্র অনুযায়ী আজকের দিনে অর্থাৎ মকর সংক্রান্তির দিন তিল দান করার সাথে কিছু উপায় করে ব্যক্তি নিজের ভাগ্য উজ্জ্বল করতে পারে। জানুন তিল সম্পর্কিত কোনো উপায়টি করতে হবে এবং কুকুরকে আপনার কি খাওয়াতে হবে। একদম মনোযোগ দিয়ে শুনবেন বন্ধুরা। আপনাকে কুকুরকে কি এবং কিভাবে খাওয়াতে হবে। সবার প্রথমে আপনাকে আজকের দিনে অর্থাৎ মকর সংক্রান্তির দিন এক মুঠো কালো তিল নিতে হবে। এক মুঠো কালো তিল নিয়ে পরিবারের যত সদস্য আছেন তাদের উপর ৭ বার ঘোরাতে হবে, উবাড়তে হবে।
যেভাবে ঘড়ির কাঁটা ঘোরে সেভাবেই ৭বার মাথা থেকে পায়ের পাতা পর্যন্ত ঘোরাতে হবে। এরপর এগুলোকে ঘর থেকে বাইরে নিয়ে গিয়ে উত্তর দিকে ফেলে দিতে হবে। উত্তর দিকেই ফেলে দিতে হবে। এমনটা করলে ঘরে সুখ সমৃদ্ধির সাথে সাথে ধন ও ধান্যের বৃদ্ধি হয়। আপনি নিজের জীবনে ধনের প্রবাহকে আমন্ত্রণ জানাচ্ছেন। এই কাজটি সরাসরি আপনার গত জন্মের কর্মের সাথে যুক্ত হয়। ঠিক একইভাবে আমরা কুকুরের উপায়টি করব। মন দিয়ে শুনবেন বন্ধুরা। মানুষের জীবনে অনেক দুঃখ থাকে, অনেক সংকট থাকে এবং আমাদের উপর অনেক ধরনের অশুভ শক্তিও থাকে। আমাদের চারপাশের যে আবরণ থাকে তাতে অনেক ধরনের ইতিবাচক এবং নেতিবাচক উভয় প্রকার শক্তি থাকে। তাই আমাদের কি করতে হবে? আমাদের 50 গ্রাম বা 20 গ্রাম সামান্য তিল নিতে হবে। বেশি তিল নেওয়ার দরকার নেই। 50 গ্রাম বা 20 গ্রাম তিল নিতে হবে। তিল বন্ধুরা বাদামি রঙেরই নেবেন, কালো নেবেন না। সেই তিলগুলো নিয়ে ঠিক একইভাবে নিজের বাড়ির সমস্ত সদস্যদের উপর দিয়ে ৭বার ঘোরাতে হবে এবং ঘোরানোর পর সেই তিলগুলোকে নিজের বাড়ির যে রুটি তৈরি হয় সেই আটাতে মিশিয়ে দিতে হবে এবং সেই আটার প্রায় ৪ থেকে ৫টি রুটি তৈরি করতে হবে। সেই তিলের রুটিগুলো আপনি বাড়ির বাইরে যত কুকুর আছে তাদের খাইয়ে দিন, আশেপাশের কুকুরদের খাইয়ে দিন এবং আপনি চাইলে সেই রুটি গরুকেও খাওয়াতে পারেন, কিন্তু কুকুরকে খাওয়ানো খুব জরুরি। এবং একটি কথার খেয়াল রাখবেন, কালো কুকুরকে তো অবশ্যই খাওয়াতে হবে। কালো কুকুরকে এই তিল দেওয়া রুটি খাওয়ালে কি হয় যে, আমাদের জীবনে যে সংকট আসছে, আমাদের জীবনে যত সমস্যা চলছে, তার যে ভার, যে তিল আমরা নিজেদের উপর দিয়ে ঘুরিয়েছি, তার সাথে সেই কুকুরদের যা হয় তা আমাদের সমস্যা হরণ করে নেয়। তো এই উপায়টি খুবই কার্যকরী উপায়। এই উপায়টি অবশ্যই করবেন। মকর সংক্রান্তির দিন এই কাজটি এই কারণে আরও শক্তিশালী হয়ে ওঠে, কারণ এই দিন সূর্য এবং শনির বিশেষ প্রভাব থাকে। শনি কর্মের দাতা। শনি দেরি করেন কিন্তু ন্যায় অবশ্যই করেন। যখন আপনি কুকুরকে ভোজন করান তখন এই কাজটি শনির অত্যন্ত প্রিয় হয় এবং যখন শনি প্রসন্ন হন তখন ব্যক্তিকে তিনি সেই ধন দেন যা দীর্ঘস্থায়ী হয়, যা প্রজন্ম ধরে চলে। অনেক মানুষ জিজ্ঞাসা করেন, সত্যিই কি একদিন কুকুরকে খাওয়ালে এত বড় ফলাফল পাওয়া যেতে পারে? বন্ধুরা, এটি একদিনের কাজ নয়, এটি উদ্দেশ্য এবং শ্রদ্ধার কাজ। মকর সংক্রান্তি সেই প্রক্রিয়ার দরজা খুলে দেয়। এটি একটি বীজ বোনার মতো। বীজ ছোট হয়, কিন্তু যখন তা সঠিক সময়ে বোনা হয় তখন তা বিশাল গাছে পরিণত হয়। এবার পরের উপায়ের দিকে এগোনো যাক। বন্ধুরা, মন দিয়ে শুনবেন, এই উপায়টি খুব জরুরি। মকর সংক্রান্তি এমন একমাত্র দিন যা জীবনে চলতে থাকা সমস্ত সমস্যা থেকে মুক্তি পেতে সাহায্য করে। তাই আমরা আপনাদের কাছে এটাই নিবেদন করব যে আজকের এই যে দিনটি, অর্থাৎ মকর সংক্রান্তির যে এই দিনটি, একে এত সহজে যেতে দেবেন না। মন দিয়ে শুনবেন। যদি আপনার মনোকামনা পূরণ না হয়, যদি আপনি চান যে আপনার কোনো মনোকামনা আছে তা দ্রুত পূরণ হয়ে যাক, তবে বন্ধুরা, এই উপায়টি আপনি করবেন। মকর সংক্রান্তির দিন কি করতে হবে? ভগবান সূর্যকে তামার ঘটিতে জল, সামান্য কালো তিল, লাল রঙের ফুল, সিঁদুর এবং অক্ষত চাল দিয়ে তাতে সামান্য ভালো পরিষ্কার জল দিয়ে ভগবান সূর্যকে অর্পণ করুন। এই কাজটি আপনাকে ১৪ জানুয়ারি অর্থাৎ মকর সংক্রান্তি যখনই হোক সেই দিন সকালে তাড়াতাড়ি উঠে করতে হবে। মন দিয়ে শুনবেন, আবারও বলে দিচ্ছি। জল নিতে হবে, সামান্য কালো তিল এবং লাল রঙের ফুল তাতে দিয়ে দিন। তারপর সিঁদুর নিয়ে নিন, অক্ষত দিয়ে দিন এবং সূর্য দেবতাকে অর্পণ করে দিন। এবার বন্ধুরা, যে মন্ত্রটি আছে তা বলছি, সূর্যায় নমঃ, এবং সাথে সাথে সূর্য দেবতার সমার্থক শব্দগুলোরও অবশ্যই জপ করতে পারেন। এইভাবে আপনি জপ করুন, আপনি দেখবেন যে আপনার যে মনোকামনা তা খুব শীঘ্রই পূরণ হবে। আজকের দিনটি আপনাদের সকলের জন্য খুবই বিশেষ, এটিকে এমনই যেতে দেবেন না। পরবর্তী উপায়টি খুবই বিশেষ। বন্ধুরা মন দিয়ে শুনবেন। আপনাকে গুড় এবং চাল, বন্ধুরা মন দিয়ে শুনবেন। গুড় এবং চাল দিয়ে তৈরি ক্ষীর, পায়েস আপনাকে দান করতে হবে এবং ভগবান সূর্যকে সবার আগে ভোগ নিবেদন করতে হবে। পরে এটি প্রসাদ স্বরূপ আপনিও গ্রহণ করে নিন এবং দানও অবশ্যই করে দিন। এই উপায় করলে বন্ধুরা ব্যক্তির যে ভাগ্য থাকে তা খুব তাড়াতাড়ি উজ্জ্বল হয়। এই দিন যদি আপনি মনে মনে এই সংকল্প নেন যে হে প্রভু, যদি আমি বা আমার পূর্বপুরুষরা কোনো জন্মে কোনো ক্ষুধার্তকে কষ্ট দিয়ে থাকেন, কোনো অন্যের অপমান করে থাকেন, তবে আজ আমি এই জীবের মাধ্যমে ক্ষমা প্রার্থনা করছি। তবে এই সংকল্প আপনার ভাগ্যের দিক পরিবর্তন করতে পারে। এই কারণেই বন্ধুরা, যে মকর সংক্রান্তিতে কুকুরকে খাওয়ানো শুধু দান নয়, এটি ভাগ্য পরিবর্তনের প্রয়োগ। এটি সেই দিন যখন আপনার ছোট করুণা, আপনার ছোট সেবা আপনাকে আগামী বছরগুলিতে অপার ধন, সম্মান এবং স্থায়িত্ব দিতে পারে। সকালে ব্রহ্মমুহূর্তে উঠুন, স্নান করুন, পরিষ্কার কাপড় পরুন। স্নানের পর সবার আগে সূর্যকে অর্ঘ্য দিন এবং মনে মনে এই সংকল্প নিন, হে সূর্যদেব, হে শনিদেব, যদি আমার জীবনে ধন আটকে গিয়ে থাকে, যদি আমার কর্মে কোনো বাধা থাকে, তবে আজ আমি সেবার মাধ্যমে তা দূর করতে চাই। এরপর আপনাকে কুকুরের জন্য খাবার তৈরি করতে হবে। খাবার খুব সাধারণ হওয়া উচিত, কিন্তু তাতে শ্রদ্ধা থাকা চাই। সবচেয়ে উত্তম মনে করা হয় দুটি বা তিনটি রুটি, যাতে সামান্য সরিষার তেল বা ঘি লাগানো থাকে। যদি সম্ভব হয় তবে রুটিতে সামান্য গুড় বা তিল মিশিয়ে দিন, কারণ তিল মকর সংক্রান্তির সবচেয়ে পবিত্র দ্রব্য মনে করা হয় এবং এটি শনির অত্যন্ত প্রিয়। মনে রাখবেন বন্ধুরা, খাবারের পরিমাণের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হল আপনার ভাব। অহংকার একদম থাকা উচিত নয়। মনে এই ভাব রাখুন যে আমি কোনো বড় দান করছি না, আমি কেবল আমার কর্তব্য পালন করছি। এখন খাবার নিয়ে কোনো ক্ষুধার্ত রাস্তার কুকুরের কাছে যান। তাকে ভয় দেখাবেন না, তাকে ডাকবেন না, কেবল ধীরে তার সামনে খাবার রেখে দিন। সেই সময় তাকে এক দৃষ্টিতে দেখবেন না।
তার দিকে রাগ বা ঘৃণার দৃষ্টিতে তাকাবেন না। সেই মুহূর্তে আপনাকে মনে মনে এই বাক্যটি বলতে হবে, হে প্রভু, এই জীবের মাধ্যমে আমি আমার জীবনের ধনদোষ, দরিদ্রতা যোগ এবং কর্মবাধাকে শান্ত করছি। যেমন এই জীব তৃপ্ত হচ্ছে, তেমনি আমার জীবনে ধনের তৃপ্তি আসুক। বন্ধুরা, এটাই সেই মুহূর্ত হয় যখন আপনার জীবনে ধনের চক্র ঘুরতে শুরু করে, কারণ কুকুর সেই মুহূর্তে আপনার কর্মের সাক্ষী হয় এবং যখন কর্মের সাক্ষী সন্তুষ্ট হয় তখন কর্মের ফল বদলাতে শুরু করে। এবার একটি অত্যন্ত গূঢ় রহস্য আমি আপনাদের বলছি। অনেক মানুষ ধনী হওয়ার উপায় করেন, কিন্তু একটি জিনিস ভুলে যান। পূর্বপুরুষদের আত্মা মকর সংক্রান্তিতে যখন আপনি কুকুরকে ভোজন করান তখন এই কাজ পিতৃদোষকেও শান্ত করে। যেই সব ঘরে টাকা আসে কিন্তু টেকে না, সেখানে প্রায়ই পিতৃদোষ থাকে। এবং পিতৃদোষের সবচেয়ে সরল এবং কার্যকরী উপায় এটাই, মকর সংক্রান্তিতে কুকুরকে ভোজন করানো। এতে পূর্বপুরুষরা প্রসন্ন হন এবং তাদের আশীর্বাদ সরাসরি ধনরূপে প্রাপ্ত হয়। এবার মনোযোগ দিয়ে বুঝুন ধন বন্ধুরা, এই উপায়ের পর আপনার সাথে সাথে লটারি লাগে না, কিন্তু যা হয় তা স্থায়ী হয়। হঠাৎ নতুন সুযোগ মিলতে শুরু করে, আটকে থাকা টাকা ফেরত আসতে শুরু করে, চাকরিতে উন্নতির সংকেত মিলতে শুরু করে, ব্যবসায় গ্রাহক বাড়তে থাকে এবং সবচেয়ে বড় কথা, টাকা জমতে শুরু করে, খরচ নিজে থেকেই নিয়ন্ত্রণে আসতে থাকে। এইসব এই জন্য হয় কারণ আপনার জীবনে প্রথমবার লক্ষ্মীর স্থায়িত্ব আসে। এই উপায়টি করার সময় একটি কথার বিশেষ খেয়াল রাখবেন। সেই দিন কারো সাথে ঝগড়া করবেন না, কাউকে অপশব্দ বলবেন না এবং বিশেষ করে কোনো ক্ষুধার্ত ব্যক্তি বা পশুকে অপমান করবেন না। কারণ যেই দিন আপনি দয়া দেখান সেই দিন করা রাগ পুরো পুণ্যকে নষ্ট করতে পারে। এবার যা বলছি তা মন দিয়ে শুনুন এবং সাবধান হয়ে যান, চাইলে মরে যাবেন, কিন্তু মকর সংক্রান্তির দিন এই কাজটি ভুলেও করবেন না, কারণ এই দিনটি ভগবান সূর্যের পূজার জন্য উৎসর্গিত। মকর সংক্রান্তির দিন সূর্য এবং শনির কৃপা পাওয়ার জন্য গুড়, তিল এবং গরম জামাকাপড় দান করা হয়। বন্ধুরা, এখন আমি আপনাদের সম্পূর্ণ মনোকামনা পূরণের উপায় বলছি, যাতে আপনার যে কোনো ইচ্ছা হোক তা পূরণ হতে পারে। শুধু আপনাকে মকর সংক্রান্তিতে কুকুরকে এই বিশেষ জিনিসটি খাওয়াতে হবে। মকর সংক্রান্তির দিন সকালে তাড়াতাড়ি উঠুন, স্নান করুন, স্বচ্ছ কাপড় পরুন এবং কিছু মুহূর্ত শান্ত হয়ে বসে যান। সেই সময় কোনো মন্ত্র বলা আবশ্যক নয়, কেবল মনকে শান্ত করা আবশ্যক। এরপর নিজের হৃদয়ে লুকিয়ে থাকা কেবল একটি প্রধান মনোকামনার কথা স্পষ্টভাবে ভাবুন। তা সে বিবাহ সম্পর্কিত হোক, সন্তান সম্পর্কিত হোক, চাকরি বা ব্যবসা সম্পর্কিত হোক, ঘর, সম্মান, মামলা থেকে মুক্তি বা জীবনের স্থিতিশীলতা সম্পর্কিত হোক। এবং সেই ইচ্ছাকে মনে রেখে এই নিশ্চয় করুন যে আপনি এটি স্বার্থের জন্য নয়, বরং কৃতজ্ঞতার ভাবের সাথে চাইছেন। এরপর কুকুরের জন্য খাবার তৈরি করুন। এই উপায়ে খাবার অত্যন্ত সরল হওয়া উচিত, কিন্তু শুদ্ধ এবং ভালোবেসে তৈরি হওয়া উচিত।
সবচেয়ে উত্তম মনে করা হয় ৩টি রুটি যাতে সামান্য ঘি বা সরিষার তেল লাগানো থাকে। এই রুটিগুলোর সাথে সামান্য গুড় অবশ্যই রাখুন, কারণ গুড় জীবনের মিষ্টতার প্রতীক এবং এটি সংক্রান্তির বিশেষ দ্রব্য। যদি সম্ভব হয় তবে রুটিগুলোর উপর এক চিমটি তিলও ছড়িয়ে দিন, কারণ তিল কর্ম কাটাতে এবং ইচ্ছা পূরণ করার প্রতীক মনে করা হয়। এখন এই রুটিগুলোকে কোনো পরিষ্কার কাপড় বা পাতায় রাখুন এবং মনে মনে নিজের ইচ্ছা পুনরাবৃত্তি করতে করতে বাইরে যান। যখন আপনার কোনো ক্ষুধার্ত কুকুর নজরে পড়বে তখন তাকে ডাকবেন না, ভয় দেখাবেন না। শুধু শান্তভাবে তার সামনে খাবার রেখে দিন। সেই সময় না কোনো ছবি তুলতে হবে, না কাউকে দেখাতে হবে, কারণ এই উপায় দেখানেপনায় নয়, একান্তে করা ভাবেই ফল দেয়। যেই কুকুর খাবার খাওয়া শুরু করবে সেই মুহূর্তেই আপনাকে মনে মনে এই বাক্য বলতে হবে, হে ঈশ্বর, এই অবলা জীবের মাধ্যমে আমি আমার ইচ্ছা আপনাকে সঁপে দিচ্ছি। যেমন জীব তৃপ্ত হচ্ছে তেমনি আমার মনোকামনাও পূর্ণ হোক। যদি আমার কর্মে কোনো বাধা আসে তবে তা আজ এই সেবার মাধ্যমে শান্ত হয়ে যাক। বন্ধুরা, এটাই সেই একটি মুহূর্ত হয় যখন আপনার ইচ্ছা কেবল একটি চিন্তা থাকে না, বরং তা শক্তি হয়ে ব্রহ্মাণ্ডে প্রবাহিত হয়ে যায়। কুকুর সেই সময় আপনার কর্মের সাক্ষী হয় এবং কর্মের সাক্ষী যখন সন্তুষ্ট হয় তখন ইচ্ছা পূরণের পথ খুলে যায়। এই উপায় এই কারণেও অত্যন্ত শক্তিশালী, কারণ এটি পিতৃ দোষ, গ্রহ বাধা এবং পূর্বজন্মের অপূর্ণ কর্মগুলোকেও শান্ত করে, যা প্রায়ই মনোকামনা পূর্ণ হওয়ার পথে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়ায়। মকর সংক্রান্তির দিন কিছু কাজ করার কঠোর মানা আছে। বন্ধুরা, মকর সংক্রান্তির দিন পেঁয়াজ রসুনের সেবন ভুলেও করা উচিত নয়, কারণ এইগুলি সব তামসিক পদার্থ হয় এবং আজকের দিনটি খুবই পবিত্র বলে মনে করা হয় এবং এই পবিত্র দিনে এই সব খেলে আপনার উপর সূর্যদেবের ক্রোধ পড়তে পারে। তাই আপনাদের কাছে হাত জোর করে নিবেদন যে আজকের দিনে ভুলেও রসুন পেঁয়াজের সেবন করবেন না। বন্ধুরা, মাংস সেবন করা উচিত নয়, কারণ হিন্দু ধর্মে আমিষ ভোজন করা অনেক বড় পাপ মনে করা হয় এবং আজকের দিনটি তো অনেক বড় ধর্মীয় দিন এবং যদি আজকের দিনে আপনি আমিষ ভোজন করেন তবে এতে আপনার ৭ প্রজন্ম পর্যন্ত পাপ লাগে এবং এই পাপ আপনাকে পুরো ৭ প্রজন্ম পর্যন্ত ভোগ করতে হয়। তাই খেয়াল রাখবেন যে আজকের দিনে তো ভুলেও ডিম, মাছ, মাংস কিছুই খাবেন না। এমনিতেও আমিষ ভোজন করা উচিতই নয়, বাদ দিন। কিন্তু বিশেষ করে আজকের যে দিনটি তা খুব পবিত্র দিন, তাই আজকের দিনে তো এই জিনিসগুলো থেকে একদম দূরে থাকা উচিত এবং আপনাদের নিজেদের ঘরেও এই জিনিসগুলো রাখা উচিত নয়। যাদের ঘরে ডিম, মাংস, মাছ পড়ে রয়েছে তারা আজকের দিনে এই জিনিসগুলোকে নিজেদের ঘর থেকে বের করে দিন এবং নিজের ঘরকে স্বচ্ছ বানিয়ে নিন। নতুবা আপনার ঘরে মা লক্ষ্মী কখনোই বাস করবেন না, আর না কোনো দেবদেবীর কৃপা আপনার উপর পড়বে। আমার প্রিয় বন্ধুরা, আজকের দিনে অভদ্র ভাষা প্রয়োগ করা উচিত নয়, কারণ আজকের দিনটি খুবই পবিত্র হয় এবং আজকের দিনে এমনটা বিশ্বাস করা হয় যে জিহ্বায় মা সরস্বতী বিরাজমান থাকেন। তাই চেষ্টা করুন যে আজকের দিনে কেবল এবং কেবল আপনারা ভালো কথা বলুন, ভগবানের নাম নিন।
যতটা সম্ভব পজিটিভ থাকুন, কারণ যদি আজ আপনার মুখ থেকে ভালো কথা বের হয় তবে সেই সবই আপনার জীবনে হবে। আর যদি আপনি ভুল ভাষার প্রয়োগ করেন তবে আপনাকে এই পাপের ফল ভুগতে হবে। তাই চেষ্টা করুন যে আজকের দিনে ভুলেও নিজের ঘরে অভদ্র ভাষার প্রয়োগ করবেন না। সাথে বন্ধুরা, আজকের দিনটি খুবই পবিত্র দিন। এটি কোনো সাধারণ দিন নয়। মকর সংক্রান্তির দিনটি খুবই বিশেষ হয় আমাদের হিন্দু ধর্মে। তাই আজ চেষ্টা করুন যে ঘরে পরিবারে হাসি এবং খুশির পরিবেশ বজায় থাকুক। যদি আজ আপনার ঘরে লড়াই হয়, ঝগড়া হয় বা অকারণে চেঁচামেচি হয় তবে আপনাদের উপর বিপদের পাহাড় ভেঙে পড়বে। কারণ আমার প্রিয় বন্ধুরা, আজকের দিনটি ভগবানকে সমর্পণ করা হয়। আজকের দিনে দেবতারা আপনার ঘরে আগমন করেন এবং আপনি আজকেই দিনে যদি নিজের ঘরে লড়াইঝগড়া করেন তবে এতে ভগবান আপনার উপর খুব বেশি রেগে যেতে পারেন। এই কারণেই চেষ্টা করুন যে আজকের দিনে আপনার ঘরে হাসিখুশির পরিবেশ থাকে। কারণ আজকের দিনে যদি আপনার ঘরে হাসিখুশির পরিবেশ থাকে তবে ভগবানও এটি দেখে খুব খুশি হবেন এবং আপনার ঘরকে খুশিতে ভরিয়ে দিয়ে যাবেন। তো আশা করি আপনারা আমার কথা বুঝতে পেরেছেন। সাথে বন্ধুরা, পরের জিনিসটি হল যে মকর সংক্রান্তির দিন না স্নান করে নিজের দিনের শুরু করা উচিত নয়। একটি নিয়ম আজকের দিনে মেনে চলুন, কারণ ঠান্ডার মৌসুম চলছে। অনেক মানুষ অনেকক্ষণ পর্যন্ত ঘুমান এবং কিছু মানুষ স্নানও করেন দেরিতে। কিন্তু আজ এইসব আপনাকে করলে চলবে না। আজকের দিনে সকালে তাড়াতাড়ি উঠে পড়তে হবে। তাড়াতাড়ি উঠে সবার আগে স্নান করুন এবং তারপর নিজের ঘরকে ভালো করে পরিষ্কার করুন এবং নিজের দিনের শুরু করুন, কারণ আজ ভগবানের আশায়াওয়া আপনার ঘরে হয় এবং ভগবান যখন আপনার ঘরে আসবেন এবং দেখবেন যে আপনি অনেকক্ষণ পর্যন্ত ঘুমিয়ে আছেন এবং স্নান পর্যন্ত করেননি তবে তিনি রুষ্ট হতে পারেন। আমার প্রিয় বন্ধুরা, মকর সংক্রান্তির দিন আপনাকে ভুলেও নিজের মা এবং বাবা অথবা নিজের স্ত্রীকে ভুলেও কোনো ভুল শব্দ বলা যাবে না এবং না তাদের অপমান করতে হবে। যদি আজকের দিনে আপনার দ্বারা আপনার ঘরের বড় সদস্যদের অর্থাৎ আপনার বাবা মায়ের বা লক্ষ্মীর রূপ আপনার স্ত্রীর অপমান করেন, তবে এতে মা লক্ষ্মী এবং মা অন্নপূর্ণা দেবী খুব বেশি রেগে যান এবং আপনার উপর মা লক্ষ্মী কৃপা বর্ষণ করেন না। তাই আজকের দিনে চেষ্টা করুন যে আপনি কারোরই অপমান করবেন না, কারণ প্রায়ই ঘর পরিবারে কোনো কথা নিয়ে লড়াইঝগড়া হয়ে যায় এবং আমরা নিজের মুখ থেকে কিছু ভুল শব্দ বলে ফেলি। কিন্তু আজ আপনাকে এই বিষয়টির সবচেয়ে বেশি খেয়াল রাখতে হবে, নতুবা এর পরিণাম আপনাকে অনেক সময় পর্যন্ত ভুগতে হতে পারে। দেখুন বন্ধুরা, আজকের দিনটি খুবই পবিত্র। আজ যদি আপনি কিছু ভালো করেন তবে তার একটি নয়, দুটি নয়, 10টি নয়, বরং বহু গুণ পরিণাম আপনি পাবেন। যদি আজ আপনি 1 টাকারও দান করেন তবে তারও আপনি বহুগুণ ফেরত পাবেন। আপনি যতই গরিব হন, আপনার সামর্থ্য নেই, তবুও আপনি মাত্র 1 টাকারও দান অবশ্যই করুন। যদি আপনার সামর্থ্য বেশি হয় তবে আপনি বেশি দান করুন। যদি আপনার সামর্থ্য কম হয় তবে আপনি কম দান করুন। 1 টাকারও দান অবশ্যই অবশ্যই করুন।
কারণ এমনটা বিশ্বাস করা হয় যে যদি আজকের দিনে কেউ 1 টাকাও দান করে দেয়, তবে তাকে মা লক্ষ্মী ভবিষ্যতে সেই 1 টাকার বহুগুণ ফেরত দেন। আজকের দিনে কন্যাদের খুব বেশি খেয়াল রাখা উচিত। বন্ধুরা, আপনি নিজের বোনকে, নিজের মেয়েকে কিছু না কিছু দান স্বরূপ অবশ্যই দিন। টাকা দিতে না পারলে কোনো জরুরি নেই। আপনি নিজের ঘরে খাওয়ার জন্য ভোজনে তাদের অবশ্যই ডাকুন, অবশ্যই নিমন্ত্রণ করুন। কারণ আজকের দিনে যদি আপনার ঘরে কোনো বোন বা কোনো মেয়ে এসে আপনার ঘরের খাবার খেয়ে নেয়, তবে এমনটা বুঝুন আপনার ৭ জন্মের পাপ ধুয়ে যায় এবং আপনার অনেক পুণ্য হয়। আজকের দিনটি খুবই বেশি গুণকারী এবং ধর্মীয় প্রবৃত্তি থেকে খুবই বেশি বন্ধুরা পবিত্র দিন। আজকের দিনে আপনি ছোট ছোট কন্যাদের বা আপনি নিজের বোনকে, নিজের পিসিকে নিজের ঘরে ডাকুন এবং তাদের ভোজন অবশ্যই করান এবং সাথে তাদের উপহারে আপনি তিল পাপড়িও অবশ্যই উপহারে দিন। আজকের দিনে তিলের দান, ঘির দান আপনি করলে তারও খুব বেশি পুণ্য পাওয়া যায়। আমি সহজ শব্দে আপনাকে সবকিছু বুঝিয়ে দিয়েছি। কিছু লোক আছেন যারা আজকের দিনটিকে ততটা মান্যতা দেন না, কিন্তু আজকের দিনটি আমাদের প্রাণে, আমাদের শাস্ত্রে এবং আমাদের ধর্মীয় গ্রন্থেও বিশেষ রূপে বর্ণনা করা হয়েছে। যেইভাবে বন্ধুরা কিছু লোক জুয়া খেলে এবং জুয়া এই জন্য খেলে যে তারা কিছু টাকা লাগাবে এবং সেখান থেকে তারা অনেক টাকা পেয়ে যাবে, এবং অনেক লোক আছেন যারা জমি কেনেন এবং তারপর সেটা বিক্রি করেন যখন তার ভালো দাম আসে। কেন করেন? কারণ তাদের লাভ হয়। তো।